থেকে আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমি এখন যাচ্ছি মেসার সাইমন এন্টারপ্রাইজে যা চেয়ারম্যান ঘাটা ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত যেখানে আপনারা নতুন জাহাজে নতুন কিছু মালামাল দেখতে পাবেন

ফিক্সেন এটা এমনি ইউজ করতে পারবে শুধু ফ্যান বাদ এটা রুমে এসি বাবদ ইউজ করতে পারবে পড়বে এটা এটা নিলে আপাতত 20000 টাকার মতো পড়বে দাম করতে পারবে আচ্ছা ও 20 টাকা চেয়ে দর দাম করে নেওয়া যাবে আরো আছে আপনি কয়টা ফ্যান দেখাই যেহেতু গরম পড়তেছে অন্য কিছু কিছু কুলিং ফ্যান আছে আপু একদম ইন্টেগার মত পাঁচ পাকা একদম ফ্রেশ দেখেন ওয়েব ফ্রেশ

লাইফ টাইম গ্যারান্টি এটা মানে চাল টাল বলেন আপনার মাংস বলেন সবকিছু দিতে পারবে তো রীতিকার এটা নিলে 1200 টাকা করে পারকেটে ঠিক আছে আর ওই যে পারকেটে আছে কিছু এগুলা দিতে পারবে এগুলা হচ্ছে 70 চামচ ঠিক আছে তারপর এইখানে চামচগুলো একটু শর্টকাটে দেখা পেপারসে আলোতে আসো চামচগুলো গুলো খুব তাজা চামচ

পাকিস্তানি একটা টস ফ্যান আছে এটা মেড ইন পাকিস্তানে ঠিক আছে অনেকে এবার আমাকে কল দিছিল মানে ওই বক্স গুলোর জন্য এগুলো কি বক্স গুলো টুল বক্স টুল বক্স টুল বক্স গুলোর জন্য অনেক জন কল দিছিল আমি তখন তো তুলি নাই এটা হচ্ছে আপু জাপানি একটা টুল বক্স দেখেন এখানে মেজারমেন্ট সহ দেওয়া আছে আট বক্স টক একদম ফ্রেশ কোয়ালিটির আপু ঠিক আছে দুইটা আছে একটু নিচেটা একটু আনফ্রেশ এটা চেয়ে বড় এটা একদম ফ্রেশ এটার আনুমানিক ওজন সাত কেজি হবে যারা হে ভিডিও টি খুঁজে তাদের জন্য এটা নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে নিচেরটা তিন হাজার ইচ্ছেও বড় আচ্ছা নিচেরটা তিন হাজার ইচ্ছেও বড় তারপর হচ্ছে এদিকে আরেকটা ইয়ে আছে এটা কি বলে কড়াই কড়াই এটা হচ্ছে দশ পার আছে এটা পুরাটা দশ পার করে এটা নিলে আপনার আড়াই হাজার টাকা দশ তারপর হচ্ছে আপনার গ্রিল ফ্যান আছে

এটা হচ্ছে ওই আগুন লাগলে পানি দিয়ে ফோம்টা মারে ফোমের মতো কাজ করে এটা একটু দেখেন আমি তো বুঝি না এটা নেট এরকমই দেখছি তো এটাই বলতেছি আপনাকে এটা এরগুলো নিলে 100 টাকা করে তারপর এদিকে কিছু জিনিস আছে আসছে দেখছেন আপনাকে আজকে আমি বলে কথা সম্ভব না আমি যা পার্থক্য করতে ছোট বড় যা আছে

ফরনগুলো আছে ও এটা যে এনিবেয়ার আজীবন শেষ হয়ে যাবে বননবধি এর 14 গুষ্টি গায়ে দিতে লিয়ার দেখছেন আপু কত মোটা এটা হচ্ছে একদম অরজিনিয়াল ইটালিট গোলা আজীবন গ্যারান্টি এটা নিলে 1500 করে পারকে দি অনেক হাই গ্যারান্টি ওনা একটা 5000 হাজার আসলো আজীবন আরেকটা আছে এটা হচ্ছে মেড জাপান লেখা আছে এখানে ডগ এটা নিলে আপু 800 টাকা মাত্র তারপর এখানে ছোট কাঠ এগুলো দেখাই তারপরে আছে আপনার এটা হচ্ছে সালাদ কাঠের একটু দেখে সালাদ কাটে যে সালাদ কাটার এটা নিলে আপু তিনশো টাকা সালাদ কাটারটা তারপর এদিকে বাটিগুলা দেখে

আমি যে নিবে তাকে চালাই দেখবো এটা আপনার উপরের সিলিং ফ্যান হিসেবে ইউজ করতে পারবে অ্যাডজাস্ট ফ্যান হিসেবে ইউজ করতে পারবে অনেকটাই ডিউটি এটা আমি আপনার ইয়ে আসাও দিব একটা অ্যাডাপ্টার সহ দিব এটা পড়বে আপনার বাইশশো টাকা আর এদিকে আরেকটা এদিকে একটা ফ্রাই ফ্যান আছে এটা একদম ননস্টিক তো আছে আর এদিকে ফ্রেশ কোয়ালিটির আছে মোটামুটি কোরিয়ান এটা নিলে আপু মাত্র 1000 টাকা ফিক্স তারপর এখানে কিছু কালো বাস মাছ এর বাস আর কালিগুলা না 300 টাকা করে এদিকে এটা শেষ তারপর এদিকে একটা স্টিমার আছে স্টিমারটাও নিতে পারবে এর ভিতরে স্টিমার আছে এটা 1200 করে কেজি আর দিকে এটা হচ্ছে আপনার বাটারের বক্স বাটার বক্সগুলো 300 টাকা লবণদানি আছে লবণদানিগুলো আপনার 300 টাকা তারপর হচ্ছে এখানে মেলা গিয়ে পড়ছে এগুলা কি বলে চিন্তি অনেক করছে এগুলা নিলে আপু দেড়শো থেকে শুরু করে তিন চারশো টাকা পর্যন্ত আছে তারপর বলছে আপনার এগুলো হচ্ছে প্লেট না আমরা বাদ খাই এগুলা দিয়ে এগুলা অনেকে প্লেট খুঁজে দেয় এগুলা হচ্ছে একদম অনেক হাই কোয়ালিটির প্লেট আপ কোরিয়ান এগুলা দিয়ে বাদছা কেউ চাইলে বাতের অপশন হিসেবে এগুলা ইউজ করতে পারে ঠিক আছে এগুলা নিলে আপু একটা পড়বে আপনার পাঁচশো টাকা ওগুলা আজীবন চলে যাবে এগার প্লেট আর কিন্তু হবে না মানে তারপর হচ্ছে এদিকে ডাবল লেয়ারের একটা বাটি আছে সাড়ে তিনশো তারপর ইটে ননিস্টিকের বিয়া পড়ছে কেকের তাই গোলা দুইটা নিলে পাঁচশো টাকা আর এদিকে হাড়ি গোলা তো আছেই তারপর একটা জগ আছে জগটা করবে আপনার পাঁচশো টাকা এইদিকে আর একটা হাড়ি আছে বিশাল দেখছে না ফুল সেটা ওইগুলো বড় বড় হাড়ি ওগুলো নতুন কালেকশন এর একদম ওগুলো ওই বলছি পনেরোশো করে পার কেজি করবে তারপর এদিকে একটা জগ আছে স্টিলের এটা পাঁচশো টাকা পো ঠিক আছে তারপর চামচ আছে এগুলো নিতে পারবে তারপর একটা জিনিস আছে এগুলো এক একটা রোজন মানে দেখ দুই কেজির উপরে হবে অরিজিনিয়াল একদম আপতে হাঁজার বুঝেছেন এরকম প্রায় অনেক আছে এটা নিলে এটার মোটা রেটটা দেখে এটা নিলে পড়বে একদম পনেরোশো টাকা পড়বে এটা আর এটা নিলে পড়বে এক হাজার টাকা তারপর আরেকটা আছে এটা নিলে সাতশো টাকা স্কিলের রেট একটু হালকা আর এটা নিলো সেম সাতশো টাকা আর দুইটা সাতশো লোহার গুলো একটু দাম

কার্পেট ক্লিনার গুলো যদি আমার থেকে নিতে যায় দুইশো টাকা করে লাগবে এক হাজার ঠিক আছে তারপরে আছে আপনার এই কিছু কীটনাশক এটা হচ্ছে মানে পোকা মাকড় অনেক সময় পোকা মাকড় বাইরে থাকে না পোকা মাকড় বিষাক্ত কোন জিনিস এটা যদি স্প্রে করলে সব মারা যাবে এরকম একটা লোগো দিছি আমি নাটা দেখছিলাম এটা যদি খালে হায়ে খালে এইভাবে ইউজ করতে পারবেন না কি বলে হ্যান্ড গ্লাভস ইউজ করে এটা ইউজ করতে হয় তোরকম একটা কীটনাশক জাতীয় এখানে লোগো দেওয়া আছে মাছের পানিতে আর গরুতে না মারার জন্য কীটনাশক একদম বিষাক্ত জাতীয় কীটনাশক এটা ঠিক আছে এটা নিলাম ওলা পড়বে আপনার একদম ফিক্সড রেট বলে দি দেড়শো টাকা করে একদম মিটে গেলো কীটনাশক

একদম মহাপার পঁয়ত্রিশ টাকা করে মাত্র পঁয়ত্রিশ শুধু পঁয়ত্রিশ টাকা অনেক গজ দিয়েছে অনেক খার অনেক খার আমি ইউজ করছিলাম আগে অনেক খার এগুলো ডেট আছে একশো পিসের মতো আছে তারপর কিচেন ক্লিনার আছে এগুলো সব ডেট আছে কিচেন ক্লিনার পঁচিশ সাল সাত মাস পর্যন্ত এগুলা দেখছেন কিচেন ক্লিনার এটা হেভি মাল অনেক ভালো মাল এটা নিলে আপ আড়াইশো টাকা করে পড়বে তিন পিসের মতো আছে একটা ওভেন ক্লিনার আছে

তোর রিমোট দুই আছে আমার কাছে তোর শিবার গুলো বত্রিশ ইঞ্চি যাহাদের একদম অথেন্টিক অনেক হেভি কালার কোয়ালিটি বিল কোয়ালিটি খুবই ভালো এগুলো নিলে আপু তেরো হাজার টাকা করে পড়বে একটা ঠিক আছে তারপর হচ্ছে আপনার এই দিকগুলো দেখে দিতে পারেন মাংস কাটা কি ভালো না হ্যাঁ হ্যাঁ এটা ভালো জাহান্ডেড টেন বলতে মেড ইন জার্মানি লেখা আছে এটা নিলে চার হাজার ঠিক আছে আর এইদিকে ফ্লোর ক্লিনার হোয়াইট কালার এটা পড়বে আপু মাত্র মালটা দেখায় এ দেখেন এটা কি দেখেনার হ্যাঁ এটা উইন্ডো মানে গ্লাস ক্লিনার হ্যাঁ হ্যাঁ উইন্ডো ক্লিনার আবার গ্লাস ক্লিনার দেখছে এটা কোথায় দেখেন আপু এ জার্মানি দেখছে ইউরোপ মাল

সবাই চাইনিজ এগুলো তুমি ইউরোপের না কম পরে এগুলো ডেট আছে তো সবগুলা এগুলা নিলাম আপনি দুশো টাকা করে সবগুলা একটা দুশো টাকা করে আবার এখানে আর একটা আছে এটা স্পেনের এটাও গ্লাস রেন আমি একটু দেখা এটার সামনে দেখছে গ্লাস আর ডোর আর আর কি গ্লাস ডোর আছে না গ্লাস ক্লিনার এটাও আমি দেখলাম না এটা অ্যালকোহল লেখা আছে গ্লাস রেন এটা হচ্ছে স্পেনের আপনি এই জিনিসটা এগুলো হচ্ছে ইউরোপের পুরাপুরি এটা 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 আপনার নিলে যে পঁয়ত্রিশ টাকা করে আছে এগুলো আপু ভালো মাল অনেক পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশ টাকা আর এগুলো নিলে টাকা করে তারপর এদিকে অনেক হারিয়ে আছে আপু এবার

আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো এই ঠিকানায় যোগাযোগ করবেন আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ